ফের মাটি বোঝা ট্রাক্টর আটকে বিক্ষোভ। শনিবার হরিহরপাড়ার চোয়া বাজারে মাটি বোঝা ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। অভিযোগ, বেশ কিছুদিন ধরে ট্রাক্টর করে মাটি কেটে নিয়ে বিভিন্ন ইটভাটায় নিয়ে যাওয়া হচ্ছে রাস্তা দিয়ে। সমস্যায় পড়ছেন পথ চলতি মানুষ। যে কোনো রকম বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে দাবি বাসিন্দাদের। এরই প্রতিবাদে এদিন তারা মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান।
হলো আমরা প্রত্যেকটা বাজার সমিতি ছেলেপিলে আমরা আমরা এর আগেও মাটি তোলা হচ্ছিল এখানটায়, মাটি তোলা এর আগে ড্রাইভার এখানে দেখে পাচ্ছি না, আমরা জানিও না কে মালিক কে কি। আমরা ড্রাইভার থেকে বলা হয়েছে যে মাটি তোলা আস গাড়ি নিয়ে যাচ্ছ আসতে নিয়ে যাও, আর নটার পর গাড়িটা চালাবা না, স্কুলের টাইম বাচ্চারা যাচ্ছে। রিসেন্ট তিন দিন আগে একটা বাচ্চা মরে যাওয়ার মতো অবস্থা ব্যাকের মুখে, কিছু মনেই করলো না ওদেরকে আস্তে গাড়ি চালানোর জন্য।
আচ্ছা।
এবার আজকে আমরা জল ছিটাতে বলছি, ও হবে না তাই বলছে, হাত নাড়াচ্ছে। মাটি ফেলতে ফেলতে কয়েকজন দু তিনজন মনে পড়তে পড়তে নিজেদের ড্রাইভারও পড়তে পড়তে বেঁচে গেল। এখানটায় দেখলো মালিকরাও দেখলো আজ মাটি এদিকে আপনার চার পাঁচ দিন হবে, আর গেলবার মোটামুটি এক মাস কুড়ি দিন মতো এর আগে তুলেছে। প্রশাসনকে জানিয়েছি, আর আর কে সবাইকে জানানো হয়েছে, অফিসে ছবি পাঠানো হয়েছে, কোনো এক মানে কোনো গুরুত্বই নাই এদের। অভিযোগ একটাই যে আমাদের এখানটায় নটার মধ্যে মাটি তোলা বন্ধ করুক এক নম্বর, আর গাড়ি যেন সাবধানে চালায়, কারণ এখানটায় বিভৎস ভিড়, বিভৎস জাম, আর এখন ঈদের সময় এখন লোকে বাজার করছে, প্রবলেম হচ্ছে, জাম হচ্ছে, সব দিক বজায় রেখে দেখে গাড়ি চালাবে। তো ড্রাইভারকে আসতে হবে, যে ড্রাইভার হুম মানে হুমকি দেওয়ার মতো কথা বলছে সেকে আসতে হবে, তারপর গাড়ি আমরা ছাড়বো। সে আগে ভুল স্বীকার করুক, হ্যাঁ আমি ভুল করেছি, তারপর আমার গাড়ি ছাড়বো।
Bangla Today now.